Bangalir Heselের আমি কবিতা। আজকে আমরা করব খুব মুচমুচে টেস্টি গোলা রুটি। এটা সকালের জলখাবার বা রাতের ডিনারের জন্য কিন্তু বাচ্চা থেকে বড় বাড়ির সকলের খুব পছন্দ হয়। আমি প্রথমে এই ছোট বাটিটা মেপে এক বাটি সুজি নিয়েছি। এই সুজিটা আমি প্রথমে এই সমমাপের জল দিয়ে ভিজিয়ে রাখবো, মিনিট 15 ভিজিয়ে রাখবো। সুজিটা আমি এই বাটিটায় দিচ্ছি। মিনিট 15 সুজিটাকে আমি ভালো করে ভিজতে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতন, আন্দাজ মতন নুন। আমি এখানে নুনটা একটু কমই দিলাম। ভালো করে মিশিয়ে আমি মিনিট 15 ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে কাঁচা লঙ্কা পেঁয়াজটাকে একটু ভালো করে কুচিয়ে নিই। তারপরে আমরা 15 মিনিট ভিজলে পরে এটাকে আমরা ব্যাটারটাকে তৈরি করব। আমরা ঢাকনাটা খুলছি। সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, সুজিটা কিন্তু সুন্দর ফুলে উঠেছে। এর ভেতর আমি দিয়ে দিচ্ছি ওই একই পাত্র দিয়ে এক বাটি ময়দা। ময়দাটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি যাতে খুব ব্যাটারটা পাতলাও না হয়, আবার খুব গাঢ়ও না হয়। আর আমি এর সাথে একটু ক্রাঞ্চি ভাব আনার জন্য দেবো হাফ বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কারোর যদি ইচ্ছে না হয় বা ঘরে না থাকে নাও দিতে পারেন, তাতেও অসুবিধা নেই। চালের গুঁড়োটা দিলে একটু ক্রাঞ্চি ভাবটা, মুচমুচে ভাবটা বেশি হয়। ভালো করে ময়দাটাও মিশিয়ে নিয়েছি। ভেতরে কিন্তু কোনো লাম যেন না থাকে। হ্যাঁ, ওই একই বাটি দিয়ে আমি হাফ বাটি চালের গুঁড়ো দিচ্ছি। চালের গুঁড়ো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে যে যার পরিমাপ প্রয়োজন অনুযায়ী মাপটা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিয়ে রাখাটা, কাঁচা লঙ্কা কুচিয়ে রাখাটা, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। এবার সব কিছু মিশিয়ে আমি আরও মিনিট 5-7 একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে চালের গুঁড়ো, সুজি, ময়দা সব একসাথে ভালোভাবে মিশিয়ে একটু ফুলে উঠবে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। ব্যাটারটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবার আমি একটু এখানে জল দেব ব্যাটারটাকে আরেকটু পাতলা করার জন্য।
এর সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন মতন গোলমরিচ গুঁড়ো, তাতে স্বাদটা গন্ধটা খুব ভালো হয়। আর এবার দিয়ে দেব রাখা, এইখানে যে আমি দুটো ডিম রেখেছিলাম, এই ডিম দুটো এখানে এবার দিয়ে দেবো। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সুন্দরভাবে সব কিছু কিন্তু একসঙ্গে মিশে গেছে। এবার আমরা একটু এর ঘনত্বটা দেখে নেব। মোটামুটি এই রকম ঘনত্ব থাকবে, তাহলে গোলা রুটি তৈরি করলে খেতে ভালো লাগবে। আমরা একটা ফ্রাই প্যান বসিয়েছি কড়াই গ্যাসে, অল্প তেল দিলাম, দিয়ে এই তেলটা ভালো করে একটু ব্রাশ করে দেবো। হাইয়ে দিয়ে তেলটাকে ভালো গরম করে নিচ্ছি, দিয়ে এবার গ্যাসটা সিমে দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারের থেকে আমি দু হাতা ব্যাটার এখানে দেব। কেউ যদি বড় করতে চান আর একটু একটু বেশিও দেওয়া যায় এরকমভাবে। দিয়ে সুন্দর করে গোল করে একটু হাতার পেছনটা দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু মাঝারি আঁচে দিলাম। নিচের পিঠটা হতে বোঝা যাবে ওপর থেকে আস্তে আস্তে গ্রেভিটা কিন্তু শক্ত হয়ে যাবে। 2-3 মিনিট রাখলেই ওপর থেকে আস্তে আস্তে দেখা যাবে যে গ্রেভিটা শক্ত হয়ে গেছে। তখন চার সাইড থেকে এরকমভাবে তুলে দিলেই সাইডটা ছেড়ে গেল। এবার গ্যাসটাকে আবার সিমে দিয়ে আমি এটাকে আস্তে করে উল্টে দেবো। ব্রাশের সাহায্যে আমি অল্প একটু তেল পাশ থেকে দিয়ে দিচ্ছি, তাহলে উল্টো পিঠটাও কিন্তু সুন্দর মচমচে হয়ে যাবে।
এরকম একটু খুন্তির মাথা দিয়ে একটু চেপে চেপে দিলে ভেতরে যে কাঁচা ভাবটাও থাকবে না, খেতে খুব মুচমুচে সুন্দর হবে। এরকম অল্প তেলে উল্টে পাল্টে এটাকে আমি ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আমাদের আজকের রেসিপি গোলা রুটি তৈরি। যে কোনো সস দিয়ে খেতে কিন্তু খুব সুস্বাদু হয়।